বন্ধুরা এই দেখুন পুলি পিঠে বানানোর একটা কায়দা। এই দেখুন এই আটাগুলো এইভাবে বেলে বেলে রাখতে হচ্ছে। তারপরে এখান থেকে এই যে নারকেল কোড়া টোড়া মাখিয়ে এর ভিতর দিচ্ছে কাকিমা। আর এরপরে ওই দেখুন এখানে ভাপা দিচ্ছে, সিদ্ধ করছে। দেখুন সিদ্ধ বলতে ওখানে ভাপা দিতে হচ্ছে আর কি। এটা হচ্ছে ভাপা পুলি, তাই তো? এই দেখুন কি দারুণ হয়েছে আর কি দারুণ লাগছে বন্ধুরা।
ছোট কাকি একটু ভাইরাল হোক,
আমি তো খেয়েছি, এখনই খেয়ে দেখলাম।
ছোট কাকি একটু ভাইরাল হয়ে যাক।
পিঠে খেয়ে আসলাম আমি। আর এদিকে ভাই এখানে বাড়ি বানাচ্ছে, আমাদের বাড়ি এখনো হয়নি। নারকেল কোড়াচ্ছে ভাই বসে বসে। এদিকে নারকেল কোড়াকুড়ি চলছে ভাইয়ের, আর এদিকে মা রুটি বানাচ্ছে। এদিকে রুটি বানানো চলছে, এরপরে মনে হয় মা পিঠে বানাবে, তাই তো মা? এই দেখুন বন্ধুরা, আজকে গাছির রাতে আমার মাও পিঠে বানাচ্ছে। এই যে এটা কুলি পিঠে বানাচ্ছে। এই দেখুন অতগুলো বানানো হয়ে গেছে। আর এই যে আমার এই জেঠি বানাচ্ছে বসে বসে, এরপরে ভাপা হবে। এই দেখুন এই যে নারকেল দিয়ে মাখিয়ে রেখেছে, মানে উনুনে দিয়ে। আর এইটা হচ্ছে ছোট্ট ছাঁচে দেখুন ছাঁচ পিঠে বানাচ্ছে। এটা ভিজাচ্ছ নাকি? কই কোথায় ভিজাচ্ছ দেখাও তো।
এই কেবল এক খোলা দিছি।
এই যে এক খোলা ভিজিয়েছে বন্ধুরা, এর এক তাওয়া হওয়াকে এক খোলা বলে আমার মা। চলো বানাও দেখি, তারপরে খাবো ওখানে। সকালবেলা বাসি বাসি খাবো, গরমও খেতে পারি। এই দেখুন ছোট্ট উনুনে মা চুলো তৈরি করেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট পিঠে। আমাদের বড় বড় তাওয়া থাকে, কিন্তু এখন ওই ছোট ছোট, এটাকে বলে ছাঁচ পিঠে। আর এটাকে দুধে রসে ভিজাচ্ছে বন্ধুরা। এই দেখুন এটা কাঁচি নিয়েছে কাচতে, এটা দিয়ে ঝুলে ঝুলে করছে কুচি কুচি। চলো ভিজাও দেখি, তারপর খেয়ে দেখবো কেন। দেখুন আমরা সবাই খাচ্ছি।
কেন হওয়া কিটা খাচ্ছে?
বন্ধ।
এদিকে আমার জন্য রুটি রেডি আছে বন্ধুরা। এই দেখুন রুটি, আর এদিকে একটা সিঙ্গারা আছে, আর এখানে নরম নরম রুটি আর আলু চোখা। এই দেখুন বন্ধুরা পিঠেগুলো সিদ্ধ করে মানে ভাপা দিয়ে রেখে দিয়েছে সুন্দর করে মা, দে ঢেকে রেখে দে। আর এইগুলো দেখুন দুধ দিয়ে তৈরি করা বন্ধুরা, দুধ দিয়ে বেশ দুধ দিয়ে ভাপা দিয়েছে। ওগুলো জল দিয়ে সিদ্ধ মানে ভাপা দেওয়া, আর এগুলো হচ্ছে দুধ দিয়ে ভাপা দেওয়া। সুপার হবে, দেখি একটা খেয়ে দেখি। দুধ পুলিটা খাই একটু বন্ধুরা, দেখো একটাই খাই। চলো ঢেকে রেখে দাও, কালকে সকালবেলায় বাসি বাসি খাবো আবার।
কালকে সকালে।
ওই ছাঁচ পিঠেগুলো বন্ধুরা এই রসে ভিজিয়েছে দেখুন বন্ধুরা, ছোট ছোট পিঠে, একদম ছোট ছোট পিঠে। দুটো পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে।
এই যে পিঠে বানালো কালকে বন্ধুরা, আর আজকে সকালবেলায় মা এই যে দেখুন <laughs> পিঠে বের করে দিয়েছে, এই পিঠেগুলোই খেতে হবে।
একটা ই দিয়েছে ওই দিদি দিয়ে গেছে।
একটা দিদি দিয়ে গেছে এই লাড্ডুটা আজকে। আর এখানে এই যে সেই ছোট ছোট পিঠি, পিঠে পিঠি বলছি পিঠে, আর এটা একটু সিমাই পায়েস।
আর একটা মিষ্টান্ন।
এত মিষ্টি খেলে পেটটা গোলাবে। চলুন খাওয়া যাক এখন সকালবেলায়, তারপরে দুপুরে ভাত ফাত খাওয়া যাবে। আর এই দেখুন বাইরের পরিবেশ আমাদের বাড়ি থেকে, উঠোনের জলটা শুকিয়ে গেছে আমাদের।